বাংলা সাহিত্যের উজ্জ্বল নক্ষত্র, চলচ্চিত্রের অন্যতম পথিকৃৎ এবং মুক্তিযুদ্ধের এক সাহসী সৈনিক তিনি জহির রায়হান। শুধু সাহিত্য কিংবা সিনেমার জন্যই নয়, দেশের জন্য, মানুষের জন্য নিজের জীবন উৎসর্গ করে গেছেন এই মহান শিল্পী। আজ আমরা জানব তার জীবন, সংগ্রাম ও অমর কীর্তির গল্প। উনিশশো পঁয়ত্রিশ সালের উনিশ আগস্ট ফেনীর মজুপুর গ্রামে জন্মগ্রহণ করেন মোহাম্মদ জহিরুল হক, যিনি পরবর্তীতে জহির রায়হান নামে পরিচিত হন। কলকাতার মিত্র ইনস্টিটিউশনে তার প্রাথমিক শিক্ষা শুরু হলেও দেশভাগের পর তিনি চলে আসেন ঢাকায়। ঢাকা কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলা ভাষা ও সাহিত্যে পড়াশোনা করেন। শৈশব থেকেই সাহিত্য ও সংস্কৃতির প্রতি গভীর আগ্রহ ছিল তার। জহির রায়হানের সাহিত্য জীবন শুরু হয় খুব কম বয়সেই। উনিশশো পঞ্চান্ন সালে প্রকাশিত হয় তার প্রথম উপন্যাস সোনার হরিণ। এরপর একে একে লিখতে থাকেন বরফ গলা নদী, আরেক ফাল্গুন, হাজার বছর ধরে ও কাচের দেয়ালের মতো কালজয়ী উপন্যাস। তার লেখা ছিল সহজ, বাস্তবধর্মী এবং তৎকালীন সমাজ ও রাজনৈতিক প্রতিচিত্র। বিশেষ করে হাজার বছর ধরে বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ উপন্যাস হিসেবে স্বীকৃত। শুধু সাহিত্য নয়, চলচ্চিত্রেও রেখে গেছেন তার অনন্য অবদান। উনিশশো সাতান্ন সালে তিনি চলচ্চিত্রে কাজ শুরু করেন সহকারী পরিচালক হিসেবে। উনিশশো চৌষট্টি সালে নির্মাণ করেন তার বিখ্যাত চলচ্চিত্র কাচের দেয়াল, যা রাষ্ট্রীয় পুরস্কার লাভ করে। তবে তার বিখ্যাত সিনেমা জীবন থেকে নেওয়া, যা মুক্তি পায় উনিশশো সত্তর সালে। এই চলচ্চিত্র ছিল তৎকালীন পূর্ব পাকিস্তানের রাজনৈতিক আন্দোলনের এক নিখুঁত প্রতিফলন। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটি এই সিনেমার মাধ্যমে ব্যাপক জনপ্রিয়তা লাভ করে এবং পরবর্তীতে আমাদের জাতীয় সঙ্গীত হিসেবে স্বীকৃতি পায়। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ শুরু হলেও তিনি সরাসরি যুদ্ধে অংশ নেন না, তবে তার কলম ও ক্যামেরা দিয়ে লড়াই চালিয়ে যান। যুদ্ধকালীন সময় তিনি নির্মাণ করেন ঐতিহাসিক প্রামাণ্যচিত্র স্টপ জেনোসাইড, যেখানে পাকিস্তানি হানাদার বাহিনীর নির্মম হত্যাযজ্ঞ তুলে ধরা হয়। এই প্রামাণ্যচিত্র আন্তর্জাতিক মহলে ব্যাপক আলোড়ন তোলে এবং মুক্তিযুদ্ধের পক্ষে জনমত তৈরি করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
মুক্তিযুদ্ধের পর দেশ স্বাধীন হলেও তার ব্যক্তিগত জীবনে নেমে আসে এক গভীর অন্ধকার। উনিশশো একাত্তর সালের চোদ্দ ডিসেম্বর তার বড় ভাই শহীদুল্লাহ কায়সারকে বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের শিকার হতে হয়। জহির রায়হান ভাইকে খুঁজতে গিয়ে উনিশশো বাহাত্তর সালের তিরিশ জানুয়ারি মিরপুরে রাজাকারদের হাতে নিখোঁজ হন। পরবর্তীতে ধারণা করা হয় সেদিনই তাকে হত্যা করা হয়েছিল। মাত্র ছত্রিশ বছরের জীবন, অথচ এত বিশাল অবদান। জহির রায়হান আমাদের বাংলা সাহিত্য ও চলচ্চিত্রে এক অনন্য চিরস্মরণীয় নাম। তার লেখা, তার সিনেমা, তার সংগ্রাম আমাদের মুক্তিযুদ্ধের চেতনাকে আজও বাঁচিয়ে রেখেছে।